ষোলো হাজার ছয়শো টাকার বেগুন বিক্রি করছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে আছি হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার অন্তর্গত মরজাল ইউনিয়নের সবচেয়ে পুরাতন বাজার যোশর বাজারে। তো আমি আজকে হচ্ছে এই যোশর বাজারটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে এবং এই ভিডিও জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো দেরি না করে চলুন দেখা যাক আমরা যে বাজারে আসছি সেই বাজারটিকে। যোশর বাজারটি নরসিংদী জেলার রায়পুরা থানার মরজাল ইউনিয়নের অবস্থিত। বাজারটির একপাশে আড়িয়াল খাঁ নদী অবস্থিত। এই আড়িয়াল খাঁ নদীকে কেন্দ্র করেই এই বাজারটি প্রতিষ্ঠিত হয়েছিল। অনেক পুরনো বাজার। এই বাজারটিতে যখন আড়িয়াল খাঁ নদী পানিতে পরিপূর্ণ থাকে তখন নৌকা যুগে সবচেয়ে বেশি ফসল এবং অন্যান্য দ্রব্য আনা হয় বিক্রয় করার জন্য। নদীর পাশাপাশি রয়েছে এখানে সড়ক পথ। যখন বর্ষা মৌসুম শেষ হয়ে যায়, সড়ক পথে কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে আসেন এই বাজারে বিক্রি করার জন্য। যোশর বাজারটি সবচেয়ে পুরাতন এবং বড় বাজার হওয়ায় এই বাজারে অনেক রকমের দ্রব্য সামগ্রী পাওয়া যায়। বাজারটিতে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা আসেন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এখান থেকে ক্রয় করার জন্য। বাজারটির এক পাশে আসে হচ্ছে আড়িয়াল খাঁ নদী এবং অন্য পাশে আছে ঢাকা টু সিলেট মহাসড়ক। সেজন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এখানে খুব সহজেই আসতে পারেন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করে নিয়ে গিয়ে বিক্রয় করার জন্য।
নরসিংদী জেলা বরাবরের মতোই সবজি চাষের জন্য বিখ্যাত হয়। নিতান্তই আমাদের এই বাজারে বিভিন্ন প্রকারের সবজি পাওয়া যায়, যেগুলো হচ্ছে কৃষক তাদের জমি থেকে উৎপাদন করে বিক্রির জন্য নিয়ে আসেন। সবজির পাশাপাশি বিভিন্ন ধরনের ফল ফলাদিও আমাদের এই নরসিংদীতে উৎপাদিত হয়ে থাকেন এবং এই উৎপাদিত ফল ফলাদিও বিক্রি করার জন্য আমাদের এই বাজারে নিয়ে আসেন। বিভিন্ন প্রকারের সবজি এখানে নিয়ে আসা হয় বিক্রয় করার জন্য এবং সেই সবজিগুলো হচ্ছে আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের নিজের জমি থেকে উৎপাদিত এবং অর্গানিক সবজি। আমাদের এই বাজারে লোকজন শুধু বিক্রি করার জন্য আসেন না, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেগুলো হচ্ছে আমাদের প্রয়োজন সেসব জিনিসগুলো এখান থেকে ক্রয় করার জন্য আমাদের এখানে লোকজন আসেন। যেহেতু বাজার, সেজন্য একটি বাজারে লোকজন কেনা বেচার জন্যই আসেন। আমাদের লোকজন আসেন এখানে সবজি নিয়ে, সবজি বিক্রি করে তারা তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেমন ফল, কাঁচামাল, তারপরে হচ্ছে মশলা, মাছ এগুলো কিনে নিয়ে যান। বাজারে কৃষকরা তাদের মালামাল নিয়ে আসার জন্য যেসব দ্রব্য প্রয়োজন, যেমন এই যে দেখতে পারতেছেন এখানে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আহ দ্রব্য সামগ্রী বিক্রির জন্য বসে আছেন। আমি এখন চলে আসছি বাজারের ভিতরে মাছ বাজারে। এই বাজারে কৃষকরা তাদের উৎপাদিত ফসল বিক্রি করে তাদের বাড়ির জন্য নিয়ে যায় হচ্ছে এখান থেকে মাছ কিনে। তো এখানে সামুদ্রিক মাছের পাশাপাশি পাওয়া যায় পুকুর এবং নদীর চাষকৃত মাছ। কৃষকরা তাদের উৎপাদিত ফসল বিক্রি করে তাদের প্রয়োজন এবং প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী এখান থেকে তাদের মাছ নিয়ে যেতে পারেন।
সামুদ্রিক মাছের পাশাপাশি পুকুরের মাছ এবং পাওয়া যাচ্ছে নদীর মাছ।
ঠ্যাংটা কাটারি খাল লাগে দেওয়া, ঠ্যাংটা কাটারি হিসাব হিসাব।
আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।